দর্শক, এইচ পাওয়ার মিনি বোরাক নিতে পারবেন, 6 সিটের গাড়ি, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটা সিকিউরিটি লক, প্রত্যেকটা জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে। দেখেন সকেট জাম্পার এইচ পাওয়ার লেখা, মাত্র 1,60,000 টাকা প্রাইস। আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,55,000 টাকা। তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি মিনি বোরাক, সেম গাড়ি স্যান্ডি মিনি বোরাক, প্রত্যেকটা পার্ট স্যান্ডি লেখা থাকবে। এই স্যান্ডি মিনি বোরাকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,55,000 টাকা। আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। তারপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি, এই মডার্ন টাচের mini Borak, modern touch mini Borak, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, খুবই চমৎকার। মিশুকের বড় ব্যাটারিতে মাত্র 1,40,000 টাকা প্রাইস। অবশ্যই এই গাড়িগুলোর সাথে পানি ব্যাটারি থাকবে, পানি ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর প্রত্যেকটি গাড়ির সাথে। মডার্ন টাচের মিনি বোরাক, হাইড্রোলিক ব্রেক, সারা বাংলাদেশ সর্বপ্রথম মেট্রো সিম নিয়ে আসছে। মেট্রো সিমের মিনি বোরাক, সামনে এসএস বাম্পার করা, পিছনে এসএস বাম্পার করা, হাইড্রোলিক ব্রেক, মাত্র 1,55,000 টাকা। আলমদিনার বাম্পার করা, ট্রাকের বাম্পার করা এই গাড়িটা নিতে পারবেন। 6 সিটের গাড়ি, পিছনে বোর্ড করা গাড়ি, এই গাড়িটা মাত্র 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা হলে নিতে পারবেন। আরেকটি গাড়ি ডাইনামিক মিনি বোরাক, মিনি বোরাকের ছড়াছড়ি ভাই এই গাড়িগুলোর সাথে, যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। সাথে পাবেন স্পেয়ার চাকা, চার্জার, সাইড পর্দা, ডালি সেট সবকিছু থাকবে, wiper, looking glass, room light সবকিছু থাকবে। মাত্র 1,40,000 টাকা ডাইনামিক মিনি বোরাক। আসলে কথা বলার অপশন আছে। এছাড়াও আমাদের হিউজ পরিমাণ গাড়ি আছে, যার যত পিস লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা।